এ হে দিনাজপুর মোহনপুর রাবার ড্যাম অনেকই ভালো। এখানে মানুষ যারা মানে সুইমিং পুলে যাওয়ার সামর্থ্য নাই, লো বাজেট এখানে আসতে পারে তারা, আর এরকম গোসল করতে পারে। মুগ্ধর মতো কোনো যদি বড় মাপের ফিশার থাকে তারাও এখানে আসতে পারে। এখানে মানুষ ফিশিং করতেছে, আর এখানে লো বাজেটে মানুষ গাও ধুচ্ছে। এই ওখানে একটা সুন্দর ফুলের গাছ আছে, এই যদিও বা আমার ক্যামেরা আসতেছে না। তারপরে মানুষ ওখানে লো বাজেটে বউকেও নিয়ে এসেছে, তাদের মান সম্মান নাই। ভালোই লাগতেছে হাঁটতে।
ওই এই জায়গাটা আগে যাও কিসের
এই জায়গার স্রোত কম একটু, মানে যে
না, ওই যে না, ওই যে ওরা বসে আছে তাই।
ও ওরা ওখানে বাধা দিচ্ছে পানিগুলো, এই জন্য আগে যাচ্ছে। এখানে অনেক শ্যাওলা, পড়ে গেলে একবার ওই অড়ে যাবা নাকবি। এখানে বারে বারে ওঠা নিষেধ, উঠবেন তো নামবেন না, নামবেন তো উঠবেন না। ও মা কে ভাই রে, ওদিক যাওয়া যাবে না কে ভাই। এলে পানি কোথা থেকে আসতেছে না আসতেছে আমি তো জানি না। এদের আবার এগুলো এখানে স্রোত নাই, যদিও বা গোসল করতে পারতেছি না, গোসল করতে পারলে আরো সুন্দর লাগতো। এখানে মাছ নাই কেন জানি, কোনো মাছ আসতেছে না। একজন মাছ মারতে খুব ভালোবাসি, আমি একটু মাছের খোঁজে। এই যে এরা এখানে মাছ ধরতেছে, আমিও একটু এদের কাছে আসতেছি, দেখি এরা মাছ পাইছে কিনা। একটা মাছ ধরে ফেলেছে, মানে ক্যাচ হয়ে গেছে। দেখা যাক মাছটা ধরতে পারে কিনা। মাছটা অনেক বড় আছে ইনশাল্লাহ। এই ভাইয়ের খুব ভাগ্য ভালো, অনেক সুন্দর মাছটা দেখা যাচ্ছে। ওই যে ওখানে খালি ঘুরতেছে, লড়তেছে, বেড়াচ্ছে, সে ধরার জন্য চেষ্টা করতেছে। ইনশাল্লাহ আমরা ধরে ফেলবো। মাছটা দেখতেছি অনেক বড় মাছ। আরে দেখে ফেলেছে একবার মাছটা।
কিন্তু মাছটা তো কালো কে, এটা কি মাছ? মাছটা অনেকক্ষণ এখানে নাচানাচি করলো, তার জিউগল যে শুকিয়ে গিয়েছে। মাছটা এত কালো কি জন্য আমি বুঝতে পারতেছি না, এটা কোন গ্রহের মাছ? মনে হচ্ছে ওখানেও একটি মাছ কট হয়েছে, ওই যে ওখানে, ওখানে দেখে যাই। ও ওখানে ছোট মাছ, উনি বেশিক্ষণ তাকে কিছু করা লাগে নাই, ধরে ফেলেছে ভসলাত করে।